আজ 13ই জুন 2025 শুক্রবার। অনেক দিন পরে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে হাওড়া বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস। সাধারণত ট্রেনটিকে 3 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়, কিন্তু আজকে 3 নম্বর প্ল্যাটফর্মে একটি গুডস ট্রেন রয়েছে, সেই জন্যই হয়তো 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আবার এও হতে পারে যে অন্যদিন ঠিক সময় ঢোকে, আজকে ঢুকছে 12টা বেজে 35 মিনিটে। দেরি করার জন্যেও হতে পারে যে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটিকে দেয়া হয়েছে। অনেক কাল আগে, অন্তত 1 বছর আগে 1 নম্বর প্ল্যাটফর্মে নিয়মিত ঢুকত শান্তিনিকেতন এক্সপ্রেস এবং এখান থেকেই ছেড়ে যেত। আজ আমি এই ট্রেনে কলকাতা যাব। আমার কোচ নাম্বার হলো C1, অর্থাৎ এসি চেয়ার কার 1। দেরি করে ঢুকলেও সামান্য দেরি করে 1টা 15-র জায়গায় বেলা 1টা 20 মিনিটে বোলপুর শান্তিনিকেতন স্টেশন ত্যাগ করল ডাউন অভিমুখে শান্তিনিকেতন এক্সপ্রেস। স্টেশন থেকে বেরিয়েই গতি বাড়ায় আমাদের ট্রেন। অজয় নদের সেতু আসার খানিক আগে থেকেই চোখ জুড়ানো সবুজ প্রকৃতির মায়াজাল। এখন পার হচ্ছি অজয় নদের সেতু। জুন মাসের 13 তারিখ হলেও নদীতে খুব একটা জল নেই। গত বেশ কিছুদিন খুব একটা বৃষ্টি হয়নি বীরভূম বর্ধমানের এই অঞ্চলে। অজয় পেরিয়ে প্রবেশ করলাম বর্ধমান জেলায়। পরের স্টপেজ গুসকরা, সে অংশের ভিডিও পরে দেব।